কি কথা বলছো তোমরা এত? আর তুমি এগুলো কি পড়েছো? এটা কি করেছো বলো? এটা কি পড়েছো বলো বলো বলো, তোমার মেয়েকে কি পড়েছে এটা বলো?
আমার মেয়ে কৃষ্ণ ভক্ত হয়েছে। বলো বলো
তুমি একটা মামার মালা করে দেবে, আমি মালা পরবো সব সময়।
বলো বলো, হরে কৃষ্ণ বলে দাও, জোরে
সর্বনাশ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বলো। আচ্ছা,
হ্যাঁ, মন্ত্রটা বলি না,
পরে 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 পরে
কোন মন?
না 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 না
পরে পরে পরে
আচ্ছা ঠিক আছে, আর ঠিক আছে, বলো বলো বলো।
না না না। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবী সধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ভুলভাল বললো তো।
না, যতটুকু বলেছে ঠিক বলেছে।
ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবী সধী
হ্যাঁ, ভর্গো দেবস্য,
ভর্গো দেবী স্বঃ
তারপরে দিও মহি
ধিয়ো ইয়ো ন ধিয়ো নহি
মহি
ধিয়ো মহি।
প্রচোদয়াৎ।
এর বাবা হচ্ছে একটু এক্সট্রা পাকা, ওর বয়স অনুযায়ী ও যথেষ্ট ঠিক বলেছে। এইটা মানে বড়রাও ঠিকঠাকভাবে উচ্চারণ করতে পারবে না, কিন্তু আমার 5 বছরের মেয়ে যে উচ্চারণ করেছে। আর এই এখন থেকে তিলক কেটে কেটে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এরকমভাবে ঠাকুরকে পুজো দেওয়া, এ দেওয়া যে করেছে, ভোগ নিবেদন করা যথেষ্ট করেছে। ওর অনুযায়ী আমাদের মেয়ে ঠিকঠাক করেছে।
ভক্ত যারা হয় তারা তো একটু বুঝবে, না হলে যারা একটু বোঝে না, কিছু করেও না, তারা কখনো ভক্তই হতে পারে না।
ও এখন কৃষ্ণ,
যারা তিলক কাটে, যারা এই করে, যারা মায়ের সঙ্গে তিলক কাটে, যারা বসে ঠাকুরের কাছে, তারাই একমাত্র একটা ভক্ত হয়।
ওর এখন হচ্ছে মানে যেহেতু ও বৈষ্ণব পরিবারের মেয়ে, ওর চোখ মুখ দেখে পুরো ফুটে ওঠে ও যে বৈষ্ণব পরিবারের মেয়ে। আর মানে ওর একটা কিউরিসিটি আছে, ইচ্ছা আছে, মানে তুলসী পাতা তুলতে গেলে কি মন্ত্র বলতে হয়, একটা চাল বার করতে গেলে কি মন্ত্র বলতে হয়, ওর বিভিন্ন ধরনের একটা মানে কিউরিসিটি আছে। মানে ঠাকুরের গান, তারপর হচ্ছে ঠাকুরকে পুজো করা, গায়ত্রী মন্ত্র, মানে যত তুতলে তুতলে যতটাই বলুক, ওর একটা ইচ্ছা আছে, ওর একটা ইচ্ছা আছে।
একটা গান, একটা গান করি না।
কি গান? আচ্ছা, ও দুটো লাইন করবে, তোমরা শোনো। বলো।
করুণা করো কষ্ট করো জ্ঞান দো ভগবান, ভব মে ফসি নাক মেরি তার দো ভগবান, दर्द की के दवा तुम्हारे पास है जिंदगी की दया की है, भीख मांगते हैं मन में बसा कर तेरी मूर्ति उतारू मैं गिरधर।
বাহ, ভালো হয়েছে। তাহলে এইটুখানি বয়সে যে করছে এইটাই অনেক না? না ও ঠাকুমা শেখায়, না আমি শিখিয়েছি, না বাবা শিখিয়েছে। ওর একটা কিউরিসিটি, মানে ফোন দেখে অনেক বাচ্চারা অনেক উল্টো পাল্টা জিনিস দেখে ও এইগুলো একটু দেখতে ভালোবাসে। এবার যখন ও কারোর সঙ্গে বাইরে বেরায় না, গল্প করে না, মানে গল্প করে মানে ও সবার সঙ্গে মিশে যেতে পারে, কিন্তু মেন রোডের মধ্যে আছে বলে বার হতে পারে না, কিছু করতে পারে না, ভাইয়ের সঙ্গে করে। এইগুলো যদি শেখে, এইগুলো একটা পজিটিভ চিন্তা ভাবনা যদি ওর মধ্যে আসে, তা আমার মনে হয় এগুলো শেখা ভালো। আর শিখলে একটা ওর মন পরিষ্কার, সব কিছু পরিষ্কার হবে, ওর একটা স্বচ্ছ মন হবে। তা না শেখার কি আছে? আর ঘরে বসে যদি এগুলো করতে পারে তো খুবই ভালো। তো এইটা দেখানোর জন্য আমি ভিডিওটা অন করেছিলাম, ও জানতো না যে ভিডিও অন করে দিয়েছি।
একবার ফোনটা একটু এদিকে করো, এদিকে করো না, এদিকে আমার
আর না পরে আমি কাটি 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 কাটি, ও এখন এ করে। চলো টাটা, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
একবার করো।
কি করবো? <laughs>